বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইফতার আয়োজন করেছি জিসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আর আমাদের বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং তারেক রহমানের নির্দেশনায় আমরা ইফতার আয়োজন করেছি এবং নিচে আমরা ইফতার বিতরণ করেছি। যারা গরিব দুঃখী আছেন, যারা একবেলা একটি ভালো ইফতারি খেয়ে দোয়া করতে পারে। আমাদের নেত্রী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে এবং আমাদের এই জিসাসের অনুষ্ঠানে তাকে যাতে আমরা আনতে পারি এবং তারেক রহমানকে আনতে পারি, আমরা আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই চাই, মোনাজাত করেছি। এবং আমরা উপরে সবাই মিলে জিসাসের কেন্দ্রীয় কমিটির এবং আশেপাশে যারা জেলা উপজেলা যারা আছে আমাদের সংগঠনের জিসাসের কর্মীবৃন্দ এবং সবাই এখানে উপস্থিত হয়েছে। আমরা সবাই মিলে ইফতার করেছি একসাথে।